বেরিয়ে এসে আমি কিন্তু দীপক রায়কে বলেছিলাম যে নমুনাটা ভালো না, এই দিক দিয়ে ভিতরে সময়।
বাবা সাহেব দেওরস শ্রীমতী গান্ধীকে দুইটা চিঠি লিখেছেন। আমি একটা যে আলোচ্য সূচি, স্বৈরতান্ত্রিক জরুরি অবস্থার
পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময়েতে তার উত্থান দেখা গেছে এবং তার মূল কারণ যে শাসক দল, অর্থাৎ যারা শাসক দল মিন্স যে বুর্জোয়া শাসক দল, তাদের অস্তিত্ব যখন বিপন্ন হয়, তাদের অস্তিত্ব মানে হলো লগ্নি পুঁজির স্বার্থে তারা যখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য পথ খুঁজে পান না, তখন নানা কায়দায় এরকম অটোক্রেটিক বা স্বৈরাচারী পদক্ষেপ তারা গ্রহণ করেন। আমরা এটাকে ঠিক সেরকমভাবে ফেসিবাদ না বললেও এটা ফেসিবাদের তার একটা বৈশিষ্ট্য বটে। আমরা এটা ইউরোপেও দেখেছি। ইটালিতে মুসোলিনির নেতৃত্বে সেই 1922 সাল থেকে 43 সাল অবধি, জার্মানিতে দেখেছি আমরা হিটলারের নেতৃত্বে 45 সাল অবধি। কিন্তু সমস্ত ক্ষেত্রেতে কি ইটালি, কি জার্মানি বা আমাদের দেশেও ইন্দিরা গান্ধীর নেতৃত্বে বা আজকে যা নয়া ফেসিবাদী ঝোঁক বা বৈশিষ্ট্য নিয়ে মোদী সরকার চালাচ্ছে, তাদের যেরকম পরিণতি, সে পরিণতি হবে অবশ্যই জনগণকে সাথে নিয়ে তার বিরুদ্ধে আমরা লড়াইকে ঠিক সেই দিশায় নিয়ে যেতে পারলে। তো এখানে আমাদের দেশে 1975-এর সেই ঘটনায় আমরা যদি দেখি যে কোন সময়কালে এই ঘটনাটা হয়েছিল, 1975 মানে পঞ্চম লোকসভার সময়কালে ইন্দিরা গান্ধী, তিনি তখন শুধু আমাদের দেশের জনগণের না, এশিয়ার মুক্তি সূর্য হিসাবে আখ্যায়িত, এইভাবেই প্রচারে হাইপ তোলা হয়েছিল। বাংলাদেশের 71-এর যুদ্ধে।